আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। দেশি শিং মাছ তিন থেকে চার মাসে বাজারজাত করা যায়। দেশি শিং মাছ চাষে অত্যন্ত লাভজনক। দেশি শিং মাছের বাজার চাহিদাও ব্যাপক। বাংলাদেশে একটি জনপ্রিয় মাছ হচ্ছে দেশি শিং মাছ। আপনারা যারা দেশি শিং মাছ পুকুরে চাষ করতে চান তারা সরাসরি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা দেশি শিং মাছের পোনা সহ সকল প্রকার মাছের রেণু ও পোনা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি। একশো পার্সেন্ট নিরাপদভাবে অক্সিজেন দিয়ে প্যাকেট করে ডেলিভারি দেওয়া হয়। এতে মাছের পোনার কোনো ক্ষয়ক্ষতি হয় না। আপনারা যারা ঘরে বসে মাছের পোনা অর্ডার করতে চান তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।